ভাই, সোলজার মুভিতে কি ববি আছে? আর না ওখানে গেছিল কেন, কি বিষয়, কি বৃত্তান্ত, এই বিষয় নিয়ে আপনার একটা ভিডিও বানান ডিটেলসে। আপনাদের এই ডিটেলসে বলবো ওখানে কেন গেছে। শাকিব খানের ছবি চলতেছে, এই সোলজারের শুটিং, কিন্তু সে গেছে কেন? সে কি শাকিব খানের সাথে দেখা করতে গেছে, না অন্য ছবির একটা শুটিং করতেছিল আমাদের ববি? এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই বিষয়ে আপনাদের অনেকের জানা আছে, অনেকের আগ্রহ, সেই আগ্রহটা আমরা বুঝতে পারছি যে ববি ওখানে গেছে কেন, মেগাস্টার শাকিব খানের শুটিং শুটিং করতে গেছে না দেখতে গেছে না অন্য ছবির শুটিং করে, সেই বিষয়ে আপনাদের সাথে ক্লিয়ার করব। সবাই দেখুন, ভিডিওর সাথে থাকুন। এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসও যেভাবে ধামাকা দিতেছে, আর মেগাস্টার শাকিব খান তার সোলজারের দ্বারা তো দিতেই আছে। এই বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলসে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ববি কি করছে, ববির বিষয় আপনারা আরও আপডেট পাবেন যে শাকিব খানের সাথে কাজ করছে, সেই বিষয়েও আপনাদের সাথে খোলাসা করব। চিত্রনায়িকা ববি কি করছে মেগাস্টার শাকিব খানের সাথে, এটা নিয়ে প্রশ্ন হইতেছে, এটা নিয়ে কথাবার্তা বলতেছে। ভাই কিছু বলেন যে ববি কি করতেছে, ওই শুটিংয়ে কি অংশ নেছে, এই ববি কি সোলজার মুভিতে থাকবে? না, ববি সোলজার মুভিতে থাকবে না। সে তছনছ মুভির আইটেম সঙ্গে পারফরমেন্স করতে গেছিল, সেখানেই মেগাস্টার শাকিব খান শুটিং করতেছে, শুনে সে গেছে, যাই একটা ছবি তুলছে। পুরানো সতীর্থর সাথে দেখা হয়েছে অনেকদিন পর, তার জন্য তাদের মত বিনিময় হয়েছে কীরকম কি চলতে আছে, ববি তুমি কি করতেছো, আর শাকিব খান জিজ্ঞেস করছে কিনা যে আপনি তো পুরো কাঁপাই দিতেছেন, গ্লোবালি অন্যরকম একটা ঝড় তুলতেছেন, আপনার ছবি অন্যরকমভাবে মানুষ প্রশংসা করে, আপনার সাথে যদি একটা সুযোগ পাই তাহলে ভালো একটা চান্স যদি দিতেও পারেন দেন। এরকম ওভারঅল কথাবার্তা আমরা যা মনে করি সেটাই বলতে আসি। এটা যে সত্যি, এটা তো মিথ্যে হইতে পারে, সত্যি হইতে পারে, আমরা জাস্ট আপনাদের বললাম। কেননা মেগাস্টার শাকিব খান এবং আমাদের এই যে তছনছ ছবির নায়িকা ববি, ববি ভালো ভালো আমাদের কাজ দিয়েছে মেগাস্টার শাকিব খানের সাথে, ছয়টা সাতটা ছবি করছে, গেস্ট মানে ফুল অ্যান্ড ফাইনাল, তারপর করলো হিরো the superstar, তারপর করলো যে ইয়া নোলক, গেস্ট ছিল ওখানে নোলক, তারপর করছে যে ইয়া আরেকটা ছবি করলো রাজা বাবু, তারপর হচ্ছে যে ইয়া নোলক ছবি করছে, আরেকটা হচ্ছে আরো ভালোবাসবো তোমায়, আরো ভালোবাসবো তোমায়, আর রাজত্ব, এই ছয়টা ছবি করছে ঢালিউড বাদশাহ মেগাস্টার শাকিব খানের সাথে। আপনাদের সাথে আরও অনেক কাজ করতে চায় শাকিব খান এবং ববি, শখ করতেছে যে কাজ করবে, কিন্তু কতটা যায় এখন ববির সাথে কতটা যায় শাকিব খানের, সেটা হচ্ছে মূল কথা, মূল টপিক। এখন যা দেখতে আছি সোলজার মুভিতে সে যদি আইটেম সঙ্গে পারফরমেন্স করে সেটা কেমন হয়, আপনার কমেন্টে জানান।